বর্তমান সময় দূষণমুক্ত ইলেকট্রিক গাড়ি, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে এবং পরিবেশ বাঁচাতে ভারত সরকার বেশি করে ইলেকট্রিক ভেহিকল বিক্রিতে উৎসাহ দিচ্ছে। ঝাড়গ্রাম জেলায় এরকমই দুটি ইলেকট্রিক স্কুটির শোরুম রয়েছে, যারা স্বল্প মূল্যে রকমারি মডেলের এই স্কুটি বিক্রি করছে। গো ইউথ গ্রিন ব্র্যান্ডের এই স্কুটি ইতিমধ্যেই ঝাড়গ্রাম জেলায় যথেষ্ট জনপ্রিয়তা পেয়েছে। এশার ইভি এম্পায়ার ঝাড়গ্রাম জেলায় গো ইউথ গ্রিন ব্র্যান্ডের প্রধান ডিস্ট্রিবিউটার। এশার ইভি এম্পায়ারের শোরুম ঝাড়গ্রাম শহরের হসপিটাল মোড়ে ও তার সাব ডিলার জামদা এলাকার অগ্রেসেন ধর্মশালার পাশে অবস্থিত।
তো এই গো উইথ গ্রিন ব্র্যান্ডের আমাদের দুটো শোরুম আছে এই মুহূর্তে। তো একটা শোরুম আমাদের হসপিটাল মোড় ঝাড়গ্রাম শালতলা ক্লাবের পাশে, এবং আরেকটা কাউন্টার আমাদের জামদা অগ্রসেন ধর্মশালার একদম নিকটবর্তী বটতলায় শোরুমটা।
না, দুটো কি একই জিনিস পাওয়া যাচ্ছে?
একদম একই ব্র্যান্ডের গাড়ি থাকে দুটো জায়গাতেই। গো উইথ গ্রিনের সমস্ত মডেল অ্যাভেলেবেল থাকে। তো এই কাউন্টারের ডিলার নেম হচ্ছে RSE motors, আপনারা যোগাযোগ করতে পারেন। ইনি হচ্ছেন ডিলার আমাদের, একটু দেখিয়ে দিতে পারেন, এনারা দুজন থাকেন এখানে। তো আপনারা এখানে সমস্ত রকম গো উইথ গ্রিনের প্রত্যেকটা মডেল এখানে অ্যাভেলেবেল পাবেন। ওকে, 7 থেকে 8টা যে মডেল আছে আমাদের, EMI ফেসিলিটিও এখান থেকে আমরা দিয়ে দেবো। সমস্ত ফেসিলিটি যা আমরা ওখান থেকে দিই এখান থেকেও দিতে পারবো, এবং গাড়ির রেটেও কোনো ডিফারেন্স নেই। সমস্ত কালার দুটো কাউন্টার মিলিয়ে আমরা অ্যাভেলেবেল রাখি প্রত্যেকটা মডেল।
গো উইথ গ্রিন ব্র্যান্ডের ৮টি মডেল এই মুহূর্তে পাওয়া যায়। প্রতিটি মডেলেই লোন ও EMI সুবিধে দিচ্ছে এই সংস্থা। বিভিন্ন ফাইন্যান্স কোম্পানির সঙ্গে গাঁটছড়া বেঁধে গো ইউথ গ্রিন ক্রেতাদের জন্য এসেছে দারুণ সব সুবিধে।
এই মুহূর্তে লো স্পিড ইলেকট্রিক গাড়িতে ব্যাংক ফাইন্যান্স করে না, তার কারণ হচ্ছে এগুলো নাম্বার প্লেট হয় না লো স্পিড। তো সেক্ষেত্রে আমরা মার্কেটে ফাইন্যান্সের ফেসিলিটি নিয়ে এসেছি। বাজাজ ফিনসার্ভ এবং আরও কয়েকটি ফাইন্যান্সার কোম্পানির থেকে আমরা ফাইন্যান্স করছি। এখনও অবধি 1 ইয়ার অবধি আমরা ফাইন্যান্সের প্ল্যান রেখেছি। 35% ডাউন পেমেন্ট করলে আমরা গাড়ি দিয়ে দিচ্ছি এবং সিবিল স্কোরের উপর বাকিটা ডিপেন্ড করছে। লো ইন্টারেস্টে আমরা গাড়ি প্রোভাইড করছি। এছাড়াও হোম ডেলিভারি ফেসিলিটি আছে, আপ টু 50 to 60 kilometre আমরা ফ্রি অফ কস্টে হোম ডেলিভারি করি এবং অল ইন্ডিয়া আমরা একটা মিনিমাম চার্জে গাড়ি ট্রান্সপোর্ট করে থাকি। এছাড়াও এখানে পেট্রোল গাড়ি, যে কোনো কোম্পানির পেট্রোল গাড়ি আমি একটা রিজনেবল প্রাইসে ভালো ভ্যালুয়েশনে এক্সচেঞ্জ করি এবং ইলেকট্রিক গাড়িও এক্সচেঞ্জ করি।
আগেই বলেছি, গো ইউথ গ্রিন সংস্থার স্কুটি কিনলে আপনার চিন্তা অনেকটাই কমে যায়, কারণ এই সংস্থা গাড়ি বিক্রির পরও ক্রেতাদের জন্য সব ধরনের সার্ভিস দিতে বদ্ধপরিকর। এখান থেকে স্কুটি কিনলে আপনি পেয়ে যাবেন বছরভর 3টি ফ্রি সার্ভিস। এছাড়া সব ধরনের পার্টস অরিজিনাল দিয়ে থাকেন ডিলাররা। তাই যারা একবার গো ইউথ গ্রিনের টেকসই স্কুটি কেনেন তারা নিশ্চিন্তে চালিয়ে যেতে পারেন বছরের পর বছর।
ব্যাটারি তো ছাড়ুন, ব্যাটারি 3 বছর আপনি পাচ্ছেনই ওয়ারেন্টি। এছাড়াও আপনি পাবেন আমাদের এখানে গাড়িতে মোটর, কন্ট্রোলার, চেসিস, কনভার্টার, এই চারটের উপর আপনি পাচ্ছেন 1 বছরের করে ওয়ারেন্টি, যেটা একমাত্র গো উইথ গ্রিন থেকে দেওয়া হয়।
কনভার্টার, যেটা গো উইথ গ্রিন থেকেই দেওয়া হয়।
কিন্তু আমি যেটা বলবো যে আমাদের মোটর, কন্ট্রোলার আর কনভার্টার, চার্জার, এটার উপর তো সবাই ওয়ারেন্টি দেয়। আমাদের এখানে যেটা এক্সট্রা যেটা দেওয়া হচ্ছে সেটা চেসিস।
চেসিসের উপরও আমাদের 1 বছরের ওয়ারেন্টি আছে, প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের এখানে যতগুলো গাড়ি আছে, যতগুলো গাড়ি দেখছেন আপনারা,
প্রায় 5 থেকে 7 রকমের মডেল আছে গোইনের।
প্রত্যেক কটা গাড়ির পার্টস আমরা অরিজিনাল দিয়ে থাকি আমরা।
ঝাড়গ্রাম জেলা এমনিতেই প্রাকৃতিক সম্পদে ভরপুর। এখনো এই জেলা জঙ্গলময়, তাই পরিবেশ বাঁচাতে পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি, বাইকের ব্যবহার ছাড়ুন, নিয়ে আসুন গো উইথ গ্রিনের আকর্ষণীয় স্কুটি। তাই আর দেরি কেন? ঝাড়গ্রাম হসপিটাল মোড় হোক বা জামদা অগ্রসেন ধর্মশালা, আপনার সুবিধে মতো যে কোনো এক শোরুমে ঢুকে পড়ুন। গো উইথ গ্রিন আপনাদের জন্য রকমারি মডেলের রঙের ই স্কুটি নিয়ে অপেক্ষা করছে। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।